Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho super যোগ, নাক খাড়া যোগ। নাক মহামূল্যবান অঙ্গ। খাড়া নাক মানুষের মুখের সৌন্দর্য বৃদ্ধি করে। আমার মহামান্য বাবার নাম শাহ মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ চিশতি, মহামান্য মাতার নাম বেগম রাবেয়া খাতুন চিশতি। আমার নাম মহাবিশ্ব। আমার তিন বছর বয়স হতে আমার জীবনের প্রধান প্রধান ঘটনাগুলো মনে আছে। আমি ছয় মাসের শিশু। আমার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি সমান ছয়ষট্টি ইঞ্চি। আমার সমস্ত অঙ্গই পরিপূর্ণভাবে তৈরি তৈরি করে দেওয়া হয়েছে। আমার নাক বড় এবং খাড়া প্রকৃতির প্রকৃতিগতভাবে। আমার মা মনে করতেন আমার নাক খাড়া না। আমার মা মনে করতেন আমার আমার নাক আমার নাক খাড়া না। আমি শিশুকালে দেখতাম যে আমার মা আমার নাক আঙ্গুল দিয়ে উপরের দিকে টানতেন যাতে আমার নাক খাড়া হয়। আমার মা আরও বলতেন, আমার সোনার নাকটা খাড়া করে দাও। আমার মহামান্য মাতা বেগম রাবেয়া খাতুন চিশতি আমার শিশুকাল হতে আমার মহামূল্যবান নাকের যত্ন নিতেন। আমার মায়ের গুণাবলী এই মহাবিশ্বে বিরল। আমার মহামান্য মাতা বেগম রাবেয়া খাতুন চিশতি উনিশশো আটানব্বই সালের নয়ই মার্চ ভোর পাঁচটায় দেহত্যাগ করেন জিনজিরা, ঢাকাতে। আমার মা আমাকে আমার তিরিশ বছর পর্যন্ত জেলে কাঁচা কাঁচা দিয়ে ভালোভাবে ডইলা ডাইলা গোসল করিয়ে দিয়েছেন। আমার মা আমার শিশুকালে নাক টিপে হেসে হেসে আমার নাক খাড়া করে দিতেন। আমার মহামান্য মাতা বেগম রাবেয়া খাতুন চিশতি আমাকে আমাকে যেভাবে যত্ন করেছেন তা মহাবিশ্বের ইতিহাসে অতীতেও নাই, বর্তমানেও নাই, ভবিষ্যতেও থাকবে না। আমার মা আমার নিরাপদ জীবনের জন্য আমার জন্মের প্রথম দিন থেকে দুই বছর পর্যন্ত আমাকে নিয়ে ছটি ঘরে ছিলেন। আমার মা নাওয়া খাওয়া, গোসল, পেশাব পায়খানা প্রভৃতি আমাকে নিয়ে ছটি ঘরেই করতেন। আমার মা দুই বছর পর্যন্ত একদিনের জন্য, এক ঘন্টার জন্য ছটি ঘর হতে বের হন নাই। এক দরবেশ জন্মের প্রথম দিন আমার মাকে বলেছিলেন, দুই বছর পর্যন্ত ছটি ঘরে হতে বের হওয়া যাবে না, ছটি ঘর হতে একদিনের জন্য বের হলেও তোমার এই ছেলে মারা যাবে। আমার মা দরবেশের উপদেশ মেনে চলেন।
নাকের যত্নের জন্য নাকের যত্নের জন্য এবং নাকের সুস্থতার জন্য মহাবিশ্ব সুপার যোগ নাক খাড়া যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা নাকের যত্ন নাও, নাকের সুস্থতা বজায় রাখো, সুখ শান্তি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। নাক হলো তোমাদের মহামূল্যবান রত্ন, তোমরা সবাই নাও নাকের যত্ন। সবসময় তোমরা রাখো নাক পরিষ্কার, নাকের পশমগুলো নিয়মিত কাটা দরকার, কখনো নাকের যেন হয় না ভগ্ন। তোমার নাক নাক হলো তোমাদের মহামূল্যবান রত্ন। তোমাদের নাক মহামূল্যবান, নাকের সুন্দর গঠনের জন্য সুন্দর হয় কণ্ঠগান। তোমরা হও নাকের যত্নে খুবই মগ্ন, তোমরা সবাই নাও নাকের যত্ন। তোমরা দৈনিক নাকের যোগ ব্যায়াম করো, নাকের তোমরা সবাই সুস্থতার পথ ধরো। দ্রুত রোগের চিকিৎসা করো, তোমরা নাক সংলগ্ন। তোমরা সবাই নাও নাকের যত্ন। তোমরা সবাই করো ওজন নিয়ন্ত্রণ, নাকের মাংস হলে বেশি বেশি কমাও তোমরা এখন। তোমরা বেশি দৌড়ায় না নাকের অপারেশনের জন্য, তোমরা সবাই নাও নাকের যত্ন। ঠান্ডা তোমরা কখনোই খায়ও না, তোমরা ঠান্ডা একদম লাগায়ও না। নাক কান গলার রোগ সারাও করে অগ্রগণ্য, তোমরা সবাই নাও নাকের যত্ন। তোমরা তোমরা করায়ও না নাক কান গলার অপচিকিৎসা, জ্ঞানেন্দ্রিয় ধ্বংস করে জীবনে আনিও না হতাশা। নিজেদের তোমরা বানায়ও না অপরের অপমানের পণ্য, তোমরা সবাই নাও নাকের যত্ন। রাত ঝড় ঝাড়ফুঁকের অপচিকিৎসা তোমরা করিও না, আধুনিক চিকিৎসা নিতে তোমরা ভুলিও না। তোমরা তোমরা নাকের সুস্থতার জন্য দ্রুত যাও চিকিৎসার জন্য, তোমরা সবাই নাও নাকের যত্ন।
দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব ব্যবহারিক যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, নাক দিয়ে সুদীর্ঘ শ্বাস নাও, পেট সারিন্দা বানাও, বুক ফুলাও, শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় উত্তম বাক্য শব্দ বলো, হাতের দুই আঙ্গুল দিয়ে নাক ধরে নিচে নিচ হতে উপরে উঠাও, আবার নিচে নামাও, নাক খাড়া করার সময় উত্তম শব্দ অবলিক বাক্য বলো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমা করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।